সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিদেশে অর্জিত সম্পদ এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত দু ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজ রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তাদের দেওয়া তথ্যে ২৩ বস্তা আলামত জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বস্তায় বিদেশের সম্পদ অর্জনের নথি, বিল পরিশোধের তথ্য ও ভাড়া আদায়ের আলামত আছে বলে জানিয়েছে দুদক। রোববার ভোরে চট্টগ্রামের কর্ণফুলী শিকলবাহা এলাকার শিকদার বাড়ি থেকে এসব আলামত জব্দ করে। দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মশিউর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, সাবেক ভূমিমন্ত্রীর ঘনিষ্ঠ দু সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকগুলো ডকুমেন্টস গায়েব করা হয়েছে, যেগুলো রুকমিলা জামানের ড্রাইভার ইলিয়াসের বাসায় রাখা হয়েছিল। শুক্রবার সেখানে অভিযান চালানো হয়, কিন্তু অভিযানের তথ্য পেয়ে বস্তাগুলো সরিয়ে ফেলে। পরে একটি বাসা থেকে ২৩ বস্তা আলামত জব্দ করেছে। কয়েকটি বস্তা খুলে দেখা গেছে বিদেশের সম্পদ অর্জনের ক্রয় সংক্রান্ত পেমেন্ট, বাড়ি ভাড়া আদায়ের তথ্য, বিভিন্ন বিল পরিশোধ, কোর্টের আদেশ সংক্রান্ত ডকুমেন্টস রয়েছে। এখনো সবগুলো বস্তার আলামত পর্যালোচনা করার সুযোগ হয়নি। এর আগে ১৭ সেপ্টেম্বর দুপুরে দুদক অভিযান চালিয়ে জাবেদের ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজকে গ্রেপ্তার করে। ১৮ September United Commercial Bank UCBL থেকে ২৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দায়ের হওয়া একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদেরকে ৫ দিনের রিমান্ডে পাঠান। মামলায় আরও অভিযোগ করা হয়, এসব টাকা নগদ উত্তোলনের পর আন্দোলনকারী আরামিট গ্রুপের কর্মচারীরা পে অর্ডার ভাউচারের মাধ্যমে ইউসিবিএল ব্যাংকের বহদ্দারহাট শাখায় সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও মালিকানাধীন প্রতিষ্ঠান আরামিট গ্রুপের হিসাবে বিভিন্ন সময়ে জমা করেন।